আসসালামু আলাইকুম। তো আমরা এখন রয়েছি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে এখন আমরা রয়েছি। তো এখানে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দেই। তো আরেকটি কথা বলে নিতে চাই, সেটি হচ্ছে যে আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছেন বা করবেন, আপনারা মাঠে
লিখিত পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করতে চাইলে।
চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি সংগ্রহ করে এখন থেকে পড়াশোনা শুরু করে দিবেন। আপনারা এটি নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা এই সাজেশনটি পিডিএফ সাজেশন যেহেতু এটি আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন এই সার্কুলারটি দেখে নেওয়া যাক। Border Guard Public School and College Rangpur. তো এখানে যে পদটি রয়েছে সহকারী শিক্ষক গণিত, এখানে একজন না হবে। এখানে আপনাদের বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে যারা বিএড ছাড়া তাদেরকে, এবং যারা বিএড ডিগ্রিধারী তাদেরকে বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো এখানে আপনাদেরকে গণিতে স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে store keeper cum computer operator, এখানে আপনাদের একজন না হবে। এখানে আপনারা নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন পাবেন। এখানে আপনাদেরকে অবশ্যই এইচএসসি পাস করতে হবে এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ছয় মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমাধারী হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক প্রার্থীকে সদ্যতোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি সত্যায়িত হতে হবে অবশ্যই, এবং শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র এবং প্রয়োজনীয় অন্যান্য কাগজপত্রের সত্যায়িত ফটোকপি সহ অধ্যক্ষ বরাবর লিখিত আবেদন আগামী পাঁচ তারিখ দুই মাস দু হাজার ছাব্বিশ সাল এ তারিখের মধ্যে হাতে হাতে বা ডাকযোগের মাধ্যমে আপনাদের জমা দিতে হবে। তো এখানে আপনাদের এখানে যে ঠিকানাটি দেওয়া আছে Border Guard Public School and College Rangpur, এই ঠিকানাতে আপনাদের আবেদনপত্রটি জমা দিতে হবে এবং এই ঠিকানাতেই আপনাদের এর অনুকূলে এক নং পদের ক্ষেত্রে এক হাজার টাকা এবং দুই নং পদের ক্ষেত্রে পাঁচশো টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং অবশ্যই জমা দিতে হবে। তো এখানে আপনাদের খামের উপরে পদের নাম, বিষয় ও নিজ জেলা এবং মোবাইল নম্বর অবশ্যই স্পষ্ট অক্ষরে লিখতে হবে এবং পরীক্ষার তারিখ ও সময় আপনাদের পরবর্তীতে মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।